দেবীর নির্দেশে প্রতি বছর একটু একটু করে প্রতিমার উচ্চতা বাড়তে বাড়তে বর্তমানে বড়মার উচ্চতা প্রায় 25 ফুট। ইন্দাসের হাজরাপাড়ার প্রায় 350 বছরের এই বড়মার পুজো ঘিরে আনন্দোৎসবে মাতেন ওই এলাকার মানুষ। বড়মার পুজো শুরুর বিষয়ে এলাকায় বহুল প্রচলিত জনশ্রুতি অনুযায়ী 3 শতকেরও বেশি আগে ইন্দাসের হাজরাপাড়া গ্রামে এক বৃদ্ধা বাস করতেন। তার মেয়ের নাম কালী। ওই বৃদ্ধা জীবন ধারণের জন্য প্রতিদিন গ্রামের গোলে পুকুরে শামুক গুগলি কুড়োতে গিয়ে মেয়ের নাম ধরে ডাকতেন। পরে একদিন ওই বৃদ্ধাকে মা কালী স্বপ্নাদেশের মাধ্যমে ওই পুকুরে থাকার কথা জানানোর পাশাপাশি তাকে তুলে নিয়ে গিয়ে গ্রামে প্রতিষ্ঠার কথাও জানান। সেই সঙ্গে দেবী মূর্তি তৈরি করে প্রতি বছর একটু একটু করে প্রতিমার উচ্চতা বৃদ্ধির নির্দেশও দেন তিনি। বৃদ্ধার কথা শুনে তৎকালীন গ্রামবাসীরা ওই পুকুরের জল থেকে মা কালীকে তুলে এনে ধুমধাম সহকারে পুজো শুরু করেন। সেই প্রথা আজও অব্যাহত।
তো একটি আমাদের ওখানে বুড়ি বলে মেয়ে ছিল, বুড়ি বলেছিল। সে বুড়ি ঠাকুমা ওই বোলের পাড়ে যেত, হ্যাঁ, দিয়ে ওই কান্নাকাটি করতো আর ওই শাক আর গুগলি কুড়িয়ে রান্না করে এসে খেত। তারপরে একদিন হঠাৎ বড় মা আমার স্বপ্ন দেয় যে আমি এখানে আছি, আমাকে নিয়ে যাবি। হ্যাঁ, ও নিয়ে আমাকে নিয়ে যাবি এখান থেকে। আর সে বুড়ি তখন এসে বলেছিল, দেখ আমি স্বপ্ন দেখেছি, হ্যাঁ, বলে পাড় থেকে একটি কালী আমাকে দেখা দিয়েছে, তো ওইখান থেকে উনি আমাকে আনতে বলেছে। তা আমি তো আনতে পারবো না, গ্রামের লোকরা সবাইকে বলেছিল। তারপরে ওই বলে থেকে সব গ্রামের লোকরা দিয়ে ওই ঢাক ঢোল বাজনা করে ওখান থেকে নিয়ে এসেছিল। আর নিয়ে এসে আমাদের এইখানে স্থাপন করেছিল। স্থাপন করার পরে বুড়ি ওই বুড়িকেই আবার বলেছিল যে আমাকে একটু একটু করে বড় করে করে বড় করে করে প্রতি বছর একটু করে বড় করবি। হ্যাঁ, সে বড় করে করে বড় করে করে আজকে 25 ফুট হয়েছে। হ্যাঁ।
আমি তো এখানকার গৃহবধূ, তাই আমি পূর্বপুরুষদের কাছ থেকে শুনেছি, বয়স্ক মানুষদের শুনেছি, এই পুজোটি প্রায় 350 বছরের পুরনো পুজো। দিয়ে এই পুজোটা ঘিরে মানুষের অনেক দিনই অপেক্ষা, 365 দিন অপেক্ষা করে বসে থাকে যে কবে মায়ের পুজো হবে, কবে আমরা একসাথে আনন্দ করব, এরকম করে হয়েছিল। আর শোনা যায় যে একটি বয়স্ক মানুষ এই আমাদের গ্রামের শেষে বলে বলে একটি পুকুর আছে, যে সেই পুকুরে গুগলি মাছ ওইসব তো শাক তুলতে যেত, যে তার মেয়ের নাম ছিল কালী। দিয়ে সেই মেয়েকে কালী কালী করে ডাকছিল, দিয়ে হঠাৎ দিয়ে একদিন ডাকছে তার মেয়েকে, দিয়ে পুকুরে পাড় থেকে বলছে, এই জোরে স্বপ্নাদেশ পেয়েছেন যে আমি পুকুরে আছি, এখানে আমাকে নিয়ে যাবি।
তোরা এখান থেকে নিয়ে যা, নিয়ে যা আমাকে প্রতিষ্ঠা কর। দিয়ে সেই করি সেই বুড়ি মানুষ গ্রামের বয়স্ক মানুষদেরকে বা গ্রামের সবাইকে ডেকে বলে, দিয়ে গ্রামবাসীরা সবাই মিলে বাদ্যযন্ত্র সহকারে মাকে নিয়ে আসে, বলে থেকে নিয়ে আসে, দিয়ে এখানে একটু একটু করে প্রতিষ্ঠা করে। প্রথমে ছোট ছিল, দিয়ে বলে স্বপ্নাদেশ দিয়েছিল যে আমাকে প্রতি বছর তারা একটু একটু করে তারা বাড়াবি। দিয়ে এমনি করে বড় করতে করতে এখন বর্তমানে ঠাকুরটি 22 ফুট উচ্চতায় দাঁড়াইছে। দিয়ে এই পুজোটা ঘিরে প্রত্যেক মানুষই অপেক্ষা করে থাকে যে কবে মা আসবে, কবে মায়ের পুজোয় আমরা আনন্দ উপভোগ করব। এই পুজোয় শুধু বাড়ি কেন, বাড়ির আত্মীয় স্বজন, বাইরের এমনকি যারা কাজে কর্মসূত্রে বাইরে যায় তারাও বাড়িতে ফেরে এই পুজোর আনন্দে, মাকে দেখার আনন্দে। এই মায়ের পুজো 7 দিন ধরে হয়।
আর মা স্বপ্ন দিয়ে এসেছিল এখানে, তো এখানে মানুষরা সবাই খুব খুশি। হ্যাঁ, সারা বছরের পর যখন ওই 7 দিন ধরে পুজোটা হয়, মানে সবাই একটা অপেক্ষায় থাকে আর কি, হ্যাঁ, যে কবে এই আনন্দটি আসবে। আর সবারই বাড়িতে বাড়িতে সবারই কুটুমজন আসে, অনেক প্রচুর খাওয়া দাওয়া আনন্দ সবকিছুই হয়। আর এখানে সব যারা যাত্রীরা আসে, যাদের যাদের মনের কামনা পূর্ণ হয় তারা খুশি হয়ে মাকে কিছু দান ধ্যানও করে।
গ্রামবাসীরা জানিয়েছেন, বড়মা ও বড়মার পুজো তাদের কাছে অন্যতম আবেগের বিষয়। গ্রামের মানুষ কর্মসূত্রে যে যেখানেই থাকুন না, পুজোর সময় প্রত্যেকেই বাড়িতে ফিরে আসেন, আসেন আত্মীয় স্বজনেরাও। সব মিলিয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বড়মার আরাধনায় মেতে ওঠেন সকলে। Bureau report, Dakshin Bankura Darpan, Indas.